মেহেরবান বান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, বান্দা তো তুমি অন্তর জামি, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রাহিমু আহ ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু আহ ইয়া রহিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি। এই দিলটা নরম করে বলেন, আ মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও আল্লাহ, তোমার আমরা স্মরণ করি নামাজের মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি রোজার মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি হজের মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি জিকিরের মাধ্যমে। ও আল্লাহ, তুমি আমরা স্মরণ করবা কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে স্মরণ করব। এই জন্যই তো আমার যুবক ভাইয়েরা, হযরত রাবিয়া বসরি কথা মনে হয়ে গেল। রাবিয়া বসরি তাপসকুলির একটা সম্রাজ্ঞী সাধিকা, তিনি রওনা দিলেন খানায় কাবা করে যাবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক বলে বলে তাওয়াফ করবে, আর আমার নবী পাকের রওজা মুবারক জিয়ারত করবে। যার অন্তরে মদিনার ঢেউ উঠে যায়, যার অন্তরে আল্লাহর প্রেমের ঢেউ উঠে যায়, আপনারা জবান খুলে বলুন, তার অন্তরের ভিতরে আমার আল্লাহ এবং নবীর মহব্বত আছে না নাই? এই জন্য যুবক ভাইয়ের আমার, হযরত রাবিয়া বসরি তিনি রওনা হয়ে গেছে, খানে কাবায় যাবে। রাস্তার মধ্যে যাওয়ার পরে তিনি একটু রেস্ট নিয়েছেন। রাবিয়া বসরি একটা কাজ ছিল, তিনি যতটুকু সামনে যাইতেন বিশ্রাম করার সময় তিনি নামাজ পড়তেন। সুবহানাল্লাহ করে রে। কি করতেন? আমরা তো একটু অবসর পাইলেই সোফার মধ্যে ধাক্কা দিয়ে মোবাইল চালায় সময় কাটিয়ে দেয়, কিন্তু রাবিয়া বসরি তিনি যখন মদিনা মক্কার দিকে রওনা দিয়েছে, একটু রেস্ট করার সময় তিনি অনর্থক বসে রেস্ট করে নাই। তিনি মনে মনে ভাবেন, আমরা যতক্ষণ রেস্ট করব ওই রেস্টের ভিতরে আমরা আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগায় দিতে হবে। আল্লাহর সঙ্গে যদি প্রেমের কানেকশন লাগাইয়া দেই, তাইলে ওই আল্লাহ আমাকে তার বান্দা থেকে বন্ধু বানায় নিবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবকের দল, রাবিয়া বসরি মদিনায় যাওয়ার সময়, মক্কায় যাওয়ার সময়, খানে কাবায় যাওয়ার সময়, রাস্তায় দাঁড়ানোর সময় তিনি একটু রেস্ট নিয়ে নামাজ পড়তেছেন। নামাজ পড়ার পরে হঠাৎ করে মুরাকাবার হাল চলে আসছে। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যান লাগবে, জ্ঞান লাগবে, আমলও লাগবে। কিন্তু মনে রাখবেন, আমল করলে কপালে দশটা দাগ ফলাইলেও লাভ হবে না। আপনার অন্তরের ভিতরে আমার নবীর মহব্বতের প্রয়োজন আছে না নাই?
হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, ওই রাবিয়া বসরি যখন তিনি মুরাকাবা শুরু করলেন, মুরাকাবার ভিতরে চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব এসে গেছে। রাবিয়া বসরি বলে, আমি মক্কা থেকে অনেক দূর পর্যন্ত অবস্থান করতেছি, হঠাৎ করে আমি ঘুমের ঘোরে তাকে দেখলাম মক্কা আর মক্কার জায়গাতে নাই, মক্কা আমি রাবিয়ার সামনে হাজির হয়ে গেছি। রাবিয়া বসরি বলে, হ্যাঁ মক্কা, তুমি তো অনেক দূর, তুমি তো অনেক দূর, এত দূর থেকে তুমি এখানে আসলা কেন? কয়, আমার আল্লাহ হুকুম করেছে, আমার রাবিয়া আমার ঘর তাওয়াফ করার জন্য আসতেছে, আর আমি আমার রাবিয়া আমার জন্য সে জায়গায় জায়গায় তাওয়াফের বন্দনা দিয়ে দিছে। যা যা ও কাবা, আমার রাবিয়ার সামনে চলে যা। এমন রাবিয়া চুনারুঘাটে আসে না নাই? আমার দেশের রাবিয়াগুলো নামাজ পড়ে না, আমার দেশের রাবিয়াগুলো পর্দা করে না। এমন অনেক রাবিয়া আছে সুখদেবপুরে, এরা কোনোদিন নামাজ পড়ে না। এমন অনেক রাবিয়া আছে সুখদেবপুরে, স্বামীর খেদমত করে না। এমন কিছু মা আছে সমাজে, বড় বড় কণ্ঠে কথা বলে, সম্মান করে কথা বলে না, চুলগুলো আউলা জাউলা করে কথা বলে। এ আমার সুখদেবপুরের মা, রাবিয়ার জিন্দেগি একটু তালাশ করে দেখো। ওই রাবিয়া কাবারে বলে, ও কাবা, তুমি এখানে চলে এসেছো? কই আল্লাহ পাঠাইছে। কই এতদিন কিতাবের পাতায় দেখেছি আমার আল্লাহর শানের কথা, আজকে আমার আল্লাহ আমারে ভালো করে বুঝাই দিয়েছেন। এ কাবা, তুমি আসছো, এটা না, বরং শুনে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহর বান্দারা আল্লাহর দিকে যদি হাইটা হাইটা যায়, আমার আল্লাহ দৌড়াইয়া বান্দার সামনে হাজির হয়ে যায়। ওই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আল্লাহর নিয়ামত দৌড়াইয়া আমার কাছে চলে এসেছে। সুবহানাল্লাহ কোন কেন? তাইলে সুখদেবপুরে বাবার কাছে আমার প্রশ্ন, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, রাবিয়া বসরির চেহারাটা ছিল কালো, রাবিয়া বসরির সম্পদ ছিল না, রাবিয়া বসরি জীর্ণ শীর্ণ ছিল, একদম চেহারাটা ছিল কালো, অসুন্দর ছিল, কিন্তু রাবিয়া বসরির অন্তরটারে সুন্দর বানায় দিছে কে? ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ তোমাকে, আমি আল্লাহ তোমার শুরুর মালিক, আমি আল্লাহ তোমার শেষের মালিক। কথা বলেন ঠিক কিনা? তাই তো যুবক রাবিয়া বসরি বলতেছেন, হে কাবা, আমি হেঁটে এসেছি আর আমার আল্লাহর নিয়ামত দৌড়াই আমার কাছে এসেছে। এটাই হইল সৃষ্টি এবং স্রষ্টার প্রেমের খেলা।
আরো জোরে কোন আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সবাই কোন না, মেহেরবান বান মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তো তুমি অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রাহিম আহ ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম আহ ইয়া রহিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি। এই দিলটা নরম করে বলেন, আ মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন কিছু গুনাহ করেছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করেছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করেছি চুনারুঘাটের সুখদেবপুরের মানুষ জানে না। আপনারা জবান খুলে বলুন, যা কেউ জানে না জানে কে? আর বড় করে বলো জানে কে? এই জন্য প্রকাশ্য গুনাহ করলে রব দেখতেছে, গোপনে গুনাহ করলে রব আমরা দেখতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহকে যারা বেশি বেশি ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায় নিব।
আল্লাহু আকবার বলেন।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহকে যারা ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিলে শান্ত হব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। রাবিয়া বসরি সেই মালিককে এমন ভাবে ভয় করতেন, রাতের বেলায় গোসল করতেন, রাতের বেলা গোসল কইরা সুন্দর করে সাইজা স্বামীর সামনে যায়া দাঁড়াইতেন। আর আমার দেশের ভিতরে আমার মারা, আমার বোনেরা সাজে স্বামীর জন্য সাজে না, খালাতো ভাইয়ের জন্য সাজে। নাউজুবিল্লাহ জোরে কর না কেন? আছে কি না বলেন? প্রত্যেকটা মা ওলি আল্লাহ জন্ম দেওয়া সম্ভব যদি মার চরিত্র ভালো হয়। প্রত্যেকটা মা সন্তানকে ওলি আল্লাহ হিসাবে জন্ম দেওয়া সম্ভব যদি ওই মহিলাটা আল্লাহকে মানে, নবীকে মানে, পর্দা করে চলে, হক হালাল বুঝে, তাকওয়া পড়ে, পরহেজগারিতা রাখে, হালাল খায়, হারাম থেকে দূরে থাকে। এই মা এমন একটা মা হবে যার জবান পবিত্র, যার রেহেম থেকে বাচ্চা বের হবে, সে মাতার জাত ওলি হয়ে বের হবে। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য যুবক ভাইয়ের আমার, একদম নীরব থাকা লাগবে, কথা বলা যাবে না। আমার দিকে খেয়াল করুন, আমি বলছি এই চেহারাটা আল্লাহ দিয়েছেন, চেহারার হক আছে না নাই? হাত যে আমার আল্লাহ দিয়েছেন, হাতের হক আছে না নাই? পা যে আল্লাহ দিয়েছেন, পায়ের হক আছে না নাই? চোখ আল্লাহ দিয়েছেন, চোখের হক আছে না নাই? এই জন্য চোখের হেফাজত করা লাগবে, হাতের হেফাজত করা লাগবে। আমার নবী আপনার নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা কেউ নিরাপদ না, যার যার জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, ওই মানুষটা কোনোদিন মুসলমান হতে পারে না। কথা বলেন। এই জন্য আমি বলছিলাম, রাবিয়া বসরি সাইজা সুইজা কি খালাতো ভাইয়ের সামনে দাঁড়াইছে নাকি স্বামীর সামনে? স্বামীর সামনে দাঁড়ায় কয়, স্বামী আমি গোসল করেছি, সুন্দর করে সেজে রাতের বেলা আপনার কাছে এসেছি, আপনি আমারে কিছু বলবেননি? কারণ রাবিয়া বসরির কাছে স্বামী ডাক দিয়ে কয়, না না, তোমার কাছে কিছু বলার নাই। রাবিয়া বসরি সুন্দর করে নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় যাইতেন, দাঁড়ায় নামাজ পড়া শুরু করেছেন। পুরা যৌবনটা তিনি নামাজের মুসল্লায় কাটাইয়া দিয়া ফজর আজান দেওয়ার আগ পর্যন্ত তিনি নামাজের মুসল্লা থেকে বিছানার মধ্যে পিঠ লাগাইতেন না।
আহ, আল্লাহু আকবার বলেন না কেন? আর আমার দেশের ম্যাক্সিমাম ঘরের বউরা ফজর পর্যন্ত মোবাইল চালায়, কথা কন ঠিক কিনা কন? মহিলাদের দরকার ছিল এশারের নামাজটা পড়ার পরে রাতের খাবারের পর দশটার আগে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমায়া যাওয়া, আর ওই আজানের অপেক্ষা করা। সালাতু খায়রুম মিনান নাওম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নবীর আলো, সত্যপুরের মাহফিলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলেন না, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ফজর পর্যন্ত তিনি নামাজের মধ্যে দাঁড়ায়া থাকতেন, সারা দিন পর্যন্ত ইবাদত করতেন, রাত্রে ইবাদত করতেন। রাবিয়া বসরি থেকে স্বামী দেহ ত্যাগ করলেন। স্বামী রাবিয়া বসরির পুরো যৌবনটা আল্লাহর প্রেমে কাটাইয়া দিছে। আমার নবী আপনার নবী বলে, হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকারের মানুষ হলো যারা যৌবনকালে যারা ইবাদত বেশি হবে। আল্লাহু আকবার বলেন না কেন? যৌবনকালে যার ইবাদত বেশি হবে, আমার আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ঠিক রাবিয়া বসরির পুরা যৌবন কালটা তিনি আল্লাহর জন্য কাটাইয়া দিয়েছে। আর স্বামী যখন দেহ ত্যাগ করেছেন, ওই মুহূর্তে একজন তাপেশ কুলে সম্রাট, যিনি ছিলেন তাবি, যিনি ছিলেন যিনি ছিলেন তাবি, যার জন্ম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে, আর উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সময় যার বয়স ছিল চোদ্দ বছর, তার মোটামুটি তার যৌবনের একটা অংশ সাহাবায়ে কেরামের সঙ্গে কেটেছে। যারা নবীজিকে দেখেছে তারা হলো সাহাবী, যারা নবীজিকে দেখেছে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে তারা সাহাবী, যারা ঈমানের সাথে সাহাবায়ে কেরামকে দেখেছে তারা তাবি। তাইলে যারা যেই লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জন্মগ্রহণ করেছে, উসমান যুন্নুরাইনের শাহাদাতের সময় যার বয়স হলো চোদ্দ, তার মানে প্রমাণ হয়ে যায় ওই লোকটা সাহাবায়ে কেরামকে দেখেছে, তার মানে প্রমাণ হয়ে গেল ওই লোকটা হলো তাবি। লোকটা কি? তাবি। ওই তাবি যার নাম হলো হযরত হাসান বসরি। সুবহানাল্লাহ কয় রে।
এই ওয়াজ কিন্তু চুনারুঘাটে আমার লাইফও করি নাই, আজকে একটু করতেছি। গতকাল থেকে ওয়াজটা কোট করেছি। আমার এই তরুণ প্রজন্মকে ওয়াজ জানাইতে হবে, কারণ পৃথিবীর এমন কিছু ডাব্লিউ মার্কা মৌলবীরা আছে যারা ওলি আল্লাহর কারামত মানে না, বরং ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আছে কি না? আরে ঘুমাই গেছেন কেন? আছে কিনা কথা কি লাগা? এতই সহজ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট
জিন্দাবাদ জিন্দাবাদ।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার, সাবধান।
আল্লাহু আকবার কোন, আর একবার আল্লাহু আকবার বলেন। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পাহাড়ের তরি, তুমি মোদের আহ তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামে।